প্রশ্ন, পৃথিবীকে উত্তর দক্ষিণ গোলার্ধে সমান দুটি অংশে ভাগ করেছে কোন রেখা? সঠিক অ্যান্সার অপশান এ নিরক্ষরেখা। প্রশ্ন, নিরক্ষরেখার মান হল? সঠিক অ্যান্সার অপশান সি 0 ডিগ্রি। প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা রেখাটির মান হল? সঠিক অ্যান্সার অপশান বি 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। প্রশ্ন, প্রতিটি অক্ষরেখাই হল? সঠিক অ্যান্সার অপশান সি বৃত্তাকার রেখা। প্রশ্ন, কলকাতার অক্ষাংশ হল? সঠিক অ্যান্সার অপশান এ 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। প্রশ্ন, পৃথিবী আবর্তনের সময় ঘোরে? সঠিক অ্যান্সার অপশান ডি 360 ডিগ্রি। প্রশ্ন, লন্ডন ও ভারতবর্ষের মধ্যে সময়ের পার্থক্য হল? সঠিক অ্যান্সার অপশান সি 5 ঘন্টা 30 মিনিট। প্রশ্ন, 90 ডিগ্রি উত্তর হল? সঠিক অ্যান্সার অপশান বি মেরুবিন্দু। প্রশ্ন, পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা কত? সঠিক অ্যান্সার অপশান বি 180টি। প্রশ্ন, দ্রাঘিমা রেখাগুলি হল? সঠিক অ্যান্সার অপশান ডি অর্ধবৃত্তাকার রেখা। প্রশ্ন, কোন স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়? সঠিক অ্যান্সার অপশান এ দ্রাঘিমা রেখার সাহায্যে। প্রশ্ন, পৃথিবীকে পূর্ব পশ্চিম গোলার্ধে ভাগ করেছে?
সঠিক অ্যান্সার অপশান সি মূল মধ্যরেখা। প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা কোন শহরের উপর দিয়ে ধরা হয়েছে? সঠিক অ্যান্সার অপশান বি এলাহাবাদ। প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা যে দ্রাঘিমা অবলম্বনে আঁকা হয়েছে তার মান হল? সঠিক অ্যান্সার অপশান সি 180 ডিগ্রি। প্রশ্ন, 1 ডিগ্রি অন্তর ভূগোলকে অঙ্কিত মোট অক্ষরেখার সংখ্যা হল? সঠিক অ্যান্সার অপশান এ 179টি। প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখার দুপাশে সময়ের পার্থক্য হয়? সঠিক অ্যান্সার অপশান ডি 24 ঘন্টা। প্রশ্ন, একটি অক্ষরেখা একটি দ্রাঘিমা রেখাকে কত ডিগ্রি কোণে ছেদ করে? সঠিক অ্যান্সার অপশান বি 90 ডিগ্রি। প্রশ্ন, রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি আছে? সঠিক অ্যান্সার অপশান সি লন্ডনের গ্রিনিচে। এটা ছিল আজকের শেষ প্রশ্ন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।